সংস্কারী হিসাবে অনেক সময় শিল্পীদের রোষের মুখে পড়তে হয় সেন্সর বোর্ডকে। তা সত্ত্বেও কঠোর নিয়মনীতিতে কোনো রকম হালকা দেন না বোর্ড কর্তারা। তবে বজ্র আটুনির ভিতরেও থাকে ফসকা গেরো, আর তার জেরে এবার বিপাকে ভারতের সেন্সর বোর্ড। এক নাবালিকার দাবি, সিনেমা দেখে গর্ভবতী হয়ে পড়েছে সে। এই অভিযোগের জেরে এক সেন্সর কর্তাকে সমন পাঠালো ভারতীয় আদালত। তামিল সিনেমা কলাবনী মুক্তি পেয়েছে সেই 2010 সালে। সে ছবিতে দেখা গিয়েছিল ছবির নায়ক পালিয়েছে নায়িকাকে নিয়ে। পরে অবশ্য তারা বিয়ে করে। ভারতীয় ছবিতে আকসারই এ ধরনের দৃশ্য দেখা যায়। ফলত এ ছবির গল্পেও আপত্তিকর কিছু পায়নি সেন্সর বোর্ড। ছবিটিকে you certificate দেওয়া হয়েছিল, কিন্তু হিতে বিপরীত হলো। নাবালিকার দাবি, ওই ছবি দেখেই সে তার প্রেমিকের সঙ্গে পালিয়ে যায়। প্রায় মাস দশেক নিখোঁজ ছিল সে। এই ঘটনার জেরেই গর্ভবতী হয়ে পড়ে সে। মেয়ে নিখোঁজ হওয়ায় পুলিশে অভিযোগ জানিয়েছেন তার পরিবার। সম্প্রতি বছর 13-র মেয়েটির খোঁজ মেলে। আদালতে তোলা হলে নাবালিকা দাবি করে, সিনেমা দেখে এসব কাজ করতে উদ্বুদ্ধ হয়েছে সে। তার গর্ভবতী হওয়ার পিছনেই সিনেমাটিকেই দায়ী করে সে। এরপর চেন্নাইয়ের আদালতে ডাক পড়ে এক সেন্সর কর্তার। জানতে চাওয়া হয়, এরকম বিষয়বস্তু থাকা সত্ত্বেও কেন ছবিটিকে সকলের দেখার ছাড়পত্র দেওয়া হয়েছে। সেন্সর কর্তা আদালতের সামনেই গ্রেডিং বা সার্টিফিকেশনের প্রক্রিয়া ব্যাখ্যা করেন। যদিও এ বিষয়ে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, নাবালিকার এই দাবিতে বেজায় অসন্তুষ্ট সেন্সর বোর্ড। এক কর্তার কথায়, বোর্ড কোনো বিষয়ে আপত্তি জানালেও তা নিয়ে সমালোচনা হয়, আবার না জানালেও এ ধরনের পরিস্থিতিতে পড়তে হয়। বস্তুত এ যে শাখের করা তেমনটাই স্পষ্ট হয়ে উঠেছে ও কর্তার কথায়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।